এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার। কত করে ইয়া?
জি জি,
কত এক কেজি কত?
এটাতে আছে 1 কেজি বাটি 160 টাকা, 6 পিস।
101। আচ্ছা, 10 পিস 250।
এটা আছে 10 পিস, আপনার কাছে 250 টাকা।
আর এগুলো ছোটগুলো
এটা আছে খালি শুধু 60 টাকা।
60 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আছে হাফ কেজি 4 পিস 120 টাকা।
4 পিস 120 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটা মুড়ি ভর্তা খাওয়ার পর, বিরিয়ানি খাওয়ার পর, কাচ্চি খাওয়ার পর, তারপরে এই জিনিসটা দই বড়াটা খায়। এটা হলো স্পেশাল শাহী দই বড়া। এটা আগে বাংলার নবাবেরা খাইতো, এখন আমরা বাঙালিরা, তারপর আপনার পাকিস্তানিরা, মাওরারা, বিহারিরা এই দই বড়াটা খাই। এটা হলো শাহী দই বড়া। এটা বেশিরভাগ ঢাকার মানুষ ঢাকায় কুর্তিটা পছন্দ করে। যারা ঢাকার ঐতিহ্যবাহী ঢাকা যে দই বড়া কি জিনিস এটা তারা বুঝে।
আচ্ছা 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 আচ্ছা, এবারের থেকে আগের বার, মানে আগের বার থেকে এবারের কেনা বেচা কেমন?
আগের বার তো ছিল নৌকা, এবার ছিল তো ছাত্র। আলহামদুলিল্লাহ দুটোটা মিলেই ভালো।
ভালো আছে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা যাক, ঠিক আছে।
এটা দই বড়া বানানো হয় মাস কালার ডাইল, পোলার চাইল, চিনি পাতা, দই, দুটো বাগা বেল, সরিষার তেল, ডিম পড়া দই দিয়া এই দই বড়াটা দেয়া সবাই দই বড়া তৈরি হয়। এটা সবাই বানাইতে পারে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার বাবা দেখতেছেন, এই যে আমার বাবা করতে করতে পুরো আছে, এখন আমরা জি স্পেশাল।
মানে আপনি বলছেন এটা আসল, এটা আসল।
হ্যাঁ, আমরা 12 মাস চক বাজারে থাকি।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, এই দই বড়াটা কিন্তু আসলেই অনেক টেস্টি, অনেক টেস্টি।
ভাইজান,
সো একবার আসলে চকবাজার আসলে অবশ্যই খেয়ে যাবেন, অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে খেয়ে যাবেন। নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ শাহাদাত ভাই।
শাহাদাত ভাই। শাহাদাত ভাইয়ের কাছ থেকে দই বড়া খাবেন। সো দেখেই মনে হচ্ছে যে অনেক টেস্টি হবে। ভাইয়া, ভাই কাবাব কত করে এগুলা? এটা 240। আর আচ্ছা, আর এইগুলা 50। আচ্ছা, এটা হচ্ছে 240 টাকা আর এটা হচ্ছে 50 টাকা। অনেক ধোয়া। তো দর্শক, এখানে লেগ পিস দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এটা কি পোলাও? মোরগ পোলাও। আচ্ছা আচ্ছা, মোরগ পোলাও কত করে নিচ্ছেন?
130 টাকা, 130 টাকা ভাইয়া, 130 টাকা।
130 টাকা। সাথে হচ্ছে এইটা। আর এটা কি?
এটা চিকেন ললি ভাইয়া,
ললি। আচ্ছা, ললি কেমন দাম? 50 টাকা পার পিস। আচ্ছা, আর ওইটা আচার কারি। আচার কারি কত কেমন দাম?
আচার 100 টাকা বক্স।
100 টাকা প্যাকেট। আচ্ছা, এই বক্স 100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকা। সো ভিউয়ার্স, এই খাবারগুলো বিশেষ করে এইটা আর হচ্ছে ওইটা অনেক টেস্টি হয়, আমি নিজে খেয়েছি। সো চকবাজারে আসলে অবশ্যই আপনারা এটা খাবেন। এটা যেন কি মামা নাম বললা?
এটাই কালা বাবুচি ভাইয়া, আচারি আচারি।
আচার কারি।
এই যে আপু নিতেছে, আপু আপু এই মহিলা কাস্টমার পাবেন না কখনো। দিবেন কোন না ভাই।
না না, সো ভিউয়ার্স, রমজান মাসে শুধুমাত্র এত বড় জিলাপি দেখা যায় চক বাজারে এই ইফতার মার্কেটে। সো দেখেন এক একটা জিলাপি সাইজ হবে 1 থেকে 1.5 কেজি। মামা এটার ওজন কতটুকু হবে? ওজন ওজন হাফ কেজি, 1 কেজি। কেজি কত করে মামা এগুলা বড়গুলা? 300 টাকা কেজি। মানে এই বড় জিলাপি যারা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে 300 টাকা কেজি।
এই যে রাজা হাঁস শেষ, এখন আছে শিক্ষিত খাসি।
এই যে শিক্ষিত কোয়েল পাখি, এই যে শিক্ষিত কোয়েল পাখি, এই যে বড় বাবের পোলাটা ঠোঙা বইরে বইরে গেছে নিয়ে যায়। এই যে শিক্ষিত কোয়েল পাখি, বড় মুরগি 7 টাকা 7 টাকা কোয়েল পাখি, দেশি মুরগি।
মুরগি কত করে পিস?
মুরগি 120 টাকা, কোয়েল পাখি 80 টাকা,
120, 80। আচ্ছা আচ্ছা। আর খাসি রান কত করে চাচা? খাসি রান
80 900 টাকা।
900। আচ্ছা আচ্ছা। আর সুতি কাবাব গরুটা কত করে কেজি?
60 টাকা দাও না, 60 টাকা দাও, চালু দাও। আগে 60 টাকা দাও, একটা কাস্টমার কি করি।
এখানকার খাবারগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা খাবারের কিন্তু মার্কিং করা আছে যে হচ্ছে কত করে দাম, প্রাইস দেয়া আছে। আর এখানকার খাবারগুলো কিন্তু অসাধারণ, সত্যি অসাধারণ, অনেক টেস্টি খাবার।
শিক্ষিত খাসিটা করেন, এই শিক্ষিত খাসিটা করেন।
ভাইয়া খাসি রান কত করে বিক্রি করছেন পার পিস? খাসি রান পার পিস কত করে? খাসি রান আর 800। আর এটা কি
মুরগি ভাই, ভাজা মুরগি।
ভাজা মুরগি, এটা কত? 450। সুদি কাবাব কত করে? কিসের এটা? গরু কোনটা? গরু কত করে? আর খাসি? খাসি মামা 1200। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই আস্ত মুরগি কত করে?
350।
350। আচ্ছা, এই আস্ত মুরগি আপনারা কিন্তু 350 টাকা করে নিতে পারবেন।
শাহি পরোটা, শাহি পরোটা, কবুতর, কোয়েল পাখি, কোনটা লাগে? চিকেন সস লিখলাম, বিফ সস লিখলাম, কোয়েল লন, কবুতর লন, চিকেন পরোটা লন, বিফ পরোটা লন, তাওয়া পরোটা লন।
খাসি মুরগি কোয়েল কবুতর খান, কি লাগে? খাসি মুরগি কোয়েল কবুতর।
ভাই খাসির রান কত করে নিচ্ছেন?
খাসি রান 800 টাকা ভাইয়া।
800 টাকা। আর আস্ত মুরগি
আস্তা মুরগি 350, এটা 450।
এটা 350 আর এটা 450। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, এই ছিল চকবাজারের ব্লগ, মানে ইফতার ব্লগ। সো এটা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় ইফতার। এখানে হচ্ছে ইফতারি করা হয়, তৈরি করা হয়, আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন। সো দেখা হবে আগামী ভিডিওতে আগামী বছর চকবাজারে। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।